নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ একটা দারুণ চচ্চড়ি রান্না করে দেখাবো। তার জন্যে দেখুন বন্ধুরা, এখানে আমি কয়েক রকম সবজিকে টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে নিয়েছি বেগুন, এখানে নিয়েছি ডাঁটা, এখানে আলু, ঝিঙে, পটল। আমার ঘরে এই সবজিগুলোই ছিল, তাই আমি এগুলোকে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি সবজি এর মধ্যে ব্যবহার করতে পারেন। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই নিরামিষ চচ্চড়িটা রান্না করছি। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্যে আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু পাঁচ ফোড়ন। এখন ফোড়নগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ফোড়নগুলো একটু লাল লাল হলে এর ভিতরে দিয়ে দেবো থেতো করা আদা। আদাটাকে একটু ভেজে নেব। আদাটাকে একটু ভেজে এর ভিতরে আমি টুকরো করে কেটে রাখা আলু পটলগুলোকে আগে দিয়ে দেবো। এখন আলু পটলটা একটু ভেজে নেব। আলু পটলটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আর বাকি সবজিগুলোকে একসাথে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন সব কিছু সুন্দর করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে সুন্দর করে ভেজে নিয়েছি। সবজিগুলো মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এখন একটু নাড়িয়ে আর একটু ফুটিয়ে নেব। ভালো করে এগুলো আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু চিনি, দিয়ে একটু নাড়িয়ে নেব।
এখন এর উপর দিয়ে দিয়ে দেবো একটা ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি গোটা জিরে আর ধনে শুকনো কড়াই নেড়ে গুঁড়ো করে রেখেছি। এখন একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার রেডি হয়ে গেছে সম্পূর্ণ নিরামিষ চচ্চড়ি। বন্ধুরা, আপনারা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। নিরামিষের দিনে এটা আপনারা একবার করে খেয়ে দেখতে পারেন। আর প্লিজ বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবেন।